পড়ালেখা করে বড় হয়ে কি হতে চাও?
Iron Man, iron
Iron Man. আচ্ছা, আহ, আফরিনের আহ, ভাই একজন আয়রন ম্যান হতে চায়। তো আফরিন, আহ, তুমি বড় হয়ে কি হতে চাও?
ডাক্তার।
আচ্ছা, আফরিনও একজন আহ, ডাক্তার হতে চায়। আফরিনের পরিবার থাকে করাইল বস্তির ছোট্ট একটি ঘরে, মাত্র একটি রুমে, যেখানে চারজন সদস্য একসঙ্গে গাদাগাদি করে থাকতে হয়। ঘরের মধ্যে নেই আলাদা শোবার জায়গা, নেই ব্যক্তিগত কোনো জায়গা। বর্ষা এলেই সেই কষ্ট আরও বাড়ে। ছাদ টিনের হওয়ায় দেয়াল ফাটল ধরা, বৃষ্টি হলেই ঘরের ভেতর পানি ঢুকে পড়ে। মাটিতে বিছানা, ভিজে কাপড় আর ঠান্ডা বাতাস, সব মিলিয়ে যেন এক যুদ্ধ প্রতিদিন। শুধু তাই নয়, এখানে বিশুদ্ধ পানির অভাব, গ্যাসের চাপও প্রায় থাকে না। রান্না করতে গিয়ে মাঝে মধ্যেই থেমে যেতে হয়। তবুও এই কষ্টের মাঝেও তারা বেঁচে আছে আশায়, স্বপ্নে ও সাহসে। তো আমরা আজকে এসেছি লামিয়া আক্তার আফরিনের বাসায়। আজকে আহ, তাদের এই কষ্টময় জীবনটা আমরা চাই তুলে ধরতে। তারা তারা কিভাবে থাকেন, তাদের কি বর্তমান অবস্থাটা আমরা একটু জানার চেষ্টা করব। তোমার নাম কি?
লামিয়া।
আহ, কোন ক্লাসে পড়ো তুমি?
Class four.
তুমি আলিঙ্গন ফাউন্ডেশনের সাথে কতদিন যাবদ আছো?
তিন মাস।
প্রতিদিন তো আহ, তুমি ক্লাসে যাও দেখি। তো তোমার কাছে আলিঙ্গন ফাউন্ডেশনের ক্লাস কিংবা সবকিছু মিলিয়ে তোমার কাছে কেমন লাগে?
অনেক ভালো লাগে।
আচ্ছা, তো কোন স্কুলে পড়ো?
স্বপ্নশ্রী মডেল স্কুল।
স্বপ্নশিরি মডেল স্কুলে পড়ো। আচ্ছা, তোমার পরিবারে কে কে আছে?
আমার আম্মু, আমার ভাইয়া, আমি, আমার বোন, আমার আব
আচ্ছা, তো তোমার পরিবারে তো তোমাকে সব থেকে বেশি আদর করে কে?
আমার আব্বু আর আমার আম্মু।
আচ্ছা, আহ, তো তোমাদের আহ, সবাই মিলেমিশে থাকতে তোমার কেমন লাগে?
অনেক ভালো লাগে।
আচ্ছা, তো আন্টি আসসালামু আলাইকুম, আমি মোশাররফ আহ, আলিঙ্গন ফাউন্ডেশন থেকে এসেছি।
আমি আফরিনের আম্মু।
আচ্ছা, এই করাইল বস্তিতে আপনারা কতদিন যাবদ আছেন?
এক বছর ধরে।
এক বছর।
হ্যাঁ।
আচ্ছা, আর আফরিনের আব্বু কি করে?
উনি রিক্সা চালায় না।
আচ্ছা, আফরিনের আব্বু রিক্সা চালায়। এবং কি আপনাদের এখানে কার আহ, অর্থে বা কার সাহায্যে আসলে এই সংসারটা চলে?
আফরিনের আব্বুর অর্থে যা আনে তা দিয়ে এই সংসারটা কোনো রকমেরই চলে।
আচ্ছা, নিঃসন্দেহে, কারণ উনি যেহেতু রিক্সা চালায়, একজন রিক্সা চালকের জীবন মোটেই আহ, সুখের নয়। সে তারা অনেক পরিশ্রম করে, সেটা আমরাও জানি। তো এই যে আফরিন যে আলিঙ্গন ফাউন্ডেশনে প্রতিদিন ক্লাস করে এবং কি আমার দেখা মতে আফরিন খুবই ভালো একজন ছাত্রী। আপনি কি আহ, আফরিনের আহ, ভবিষ্যতে ও যেন পড়ালেখা করে সেই দিকে আপনি তাকে হেল্প করবেন কিনা, বা আপনি চান কিনা যে ও আহ, সামনে ভবিষ্যতে আরো বেশি পড়াশোনা করুক?
আমি তো চাই যে উনি আরো ভালো লেখাপড়া করুক, যে বড় হোক। এখন উপরওয়ালা বাদ বাকিটা জানে যে অর্থ সম্পদ তো আর এত নাই যে হ্যাঁ উপরে বেশি পড়াইতে পারবো না, উপরওয়ালা যা করে আসি, এছাড়া তো আর আর কি করব।
নিশ্চয়ই আহ, আফরিনের আহ, বাবা মারাও চায় যে আফরিন ঠিকভাবে পড়ালেখা করুক। এখানে আহ, খুবই কষ্টকর এক জীবন, তাদের আহ, সবকিছুই সীমিত সীমিত। আহ, এখানে থাকা রুম খুবই ছোট। আহ, আফরিন খুবই কষ্টে আসলে পড়ালেখা করছে। তো আমরা আলিঙ্গন ফাউন্ডেশন থেকে যতটা পারছি আফরিন যেন ভবিষ্যতে তার পড়ালেখা ঠিকভাবে চালিয়ে যেতে পারে সেটাই আমরা চেষ্টা করব। তো এইখানে আন্টি, হ্যাঁ, খুবই সামান্য কিছু গিফট আপনাদের জন্য, আহ, আশা করি আপনাদের ভালো লাগবে। তো প্রিয় দর্শক, আহ, দেখতেই পাচ্ছেন যে আহ, খুবই ছোট একটি ঘর। এখানে আহ, আপনারা টোটাল কয়জন মিলে এই ঘরটায় থাকেন?
চারজন।
টোটাল চারজন।
হ্যাঁ, কষ্ট তো হইতেই আছে।
আচ্ছা, কষ্টময় জীবন বলাই চলে, কারণ এত ছোট একটা ঘর, এখানে হিসেবে আসলে দুই থেকে তিনজন আহ, খুব খুব কষ্ট মতো থা- থাকতে পারে আর কি। যে খুবই ছোট একটা বেড, এইখানে দুইজন হয়তোবা ঠিক মতো ঘুমাতে পারে, সেই জায়গায় তারা আসলে চারজন থাকে। এটা তাদের জন্য নিঃসন্দেহে খুবই আহ, কষ্টের একটা জীবন। এইখানে
বৃষ্টি হইলে মনে করেন ঘরে পানি উঠে, এরপর খাবার পানি এরকম মনে করেন পাওয়া যায় না। আবার মনে করেন পানি ফুড়ে খাইতে লাগে, পানি ভালো পানি পাওয়া যায় না। আসি এই আসি গ্যাস থাকে না, লাকড়ি দিয়ে পাকাইতে লাগে।
হ্যাঁ, খাবার পানিটা আসলেই খুবই আহ, গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ আহ, পানি যদি ঠিক না থাকে আমাদের অনেক আহ, পানিবাহিত রোগ হতেই পারে। সেই ক্ষেত্রে তাদের এটাও একটা সমস্যা, পানিবাহিত নানান রকম সমস্যা তাদের হয়েই থাকে। ছোট একটি পরি আহ, পরিবেশের মধ্যে বড় হয়েও তাদের স্বপ্ন আসলে অনেক বড়। আমরা যদি সবাই এই- এরকম আফরিনের পাশে দাঁড়াই, উজ্জ্বল আহ, চিন্তা ভাবনাগুলো এগুলো তারা ভবিষ্যতে ভালো কিছুই করতে পারবে। আফরিন আমরা দেখি আলিঙ্গন ফাউন্ডেশনে ও প্রতিদিনই যায়, ওর পড়ালেখা, ওর মেধা খুবই ভালো। আমি বিশ্বাস করি যে আফরিন যদি ভবিষ্যৎ বা বড় হয়েও পড়ালেখাটা চালিয়ে যেতে পারে, ও আশা করি ওর ভবিষ্যৎ আহ, গ- গড়ে তোলা সম্ভব। তো আন্টি, আপনি আহ, ওর আহ, পড়ালেখা চালিয়ে যাওয়াতে আলিঙ্গন ফাউন্ডেশন কি আহ, তাকে কোনো হেল্প করতে পারে কিনা, কোনো হেল্প আফরিনের প্রয়োজন আছে কিনা?
ধরেন আপনারা যদি হেল্প করেন তাহলে ধরেন স্কুলের বেতনটা দিতে পারে ওই একটু ভালো কইরা, অথবা এই প্রাইভেটের বেতনটা দিতে পারে। আবার ওরা আব্বুর যে ইনকাম আর যে রুজি, এটা তো তো মনে করেন পুরোপূর্ণ সবকিছু হইতে পারত হইতাছে না। তাই আপনারা হেল্প করলে ওইটা দেন, ধরেন ঘরে পড়তে মিলাই একটা আর কি চলে যেতে পারে, ওর পড়াটা আগায় যেতে পারে।
জি, বুঝতে পেরেছি। তো আফরিনকে যদি আহ, একটু কোনোভাবে হেল্প করা হয়, তো তার আহ, যে উজ্জ্বল একটা ভবিষ্যৎ পরিকল্পনা, সে হয়তোবা তার পড়ালেখাটা খুব ভালোভাবে চালিয়ে যাওয়াটা তার পক্ষে সম্ভব। তো আমরা আশা করব যে আমরা যতটুকু পেরেছি আফরিনকে সাহায্য করছি বা এগিয়ে এসেছি। আফরিনের মতো আহ, এই করাইল বস্তিতে আরো অনেক মেয়ে মেয়েরা আছে যারা কিনা আহ, ভবিষ্যতে ভালো কিছু হতে চায়, পড়ালেখা করতে চায়, কিন্তু এখানে কেউই আসলে অত বেশি ইনকাম করে না যে যে যা যাতে করে তারা ঠিকভাবে চলবে, বাচ্চাদেরকে পড়ালেখা করাবে। তো তার আহ, সাহায্য প্রয়োজন। তো আমাদের সবাই, সমাজের সকলেই যদি এসব মানুষের পাশে দাঁড়ায়, আমি মনে করি যে তারাও একদিন আহ, আমাদের দেশের ভবিষ্যৎ হয়ে গড়ে উঠতে পারে।